তিয়াত্তর বছর পূর্বে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের বীরভূম শুভাগমন স্মরণোৎসব অনুষ্ঠিত হল রাজনগরের হরিপুরে। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শুভ তিয়াত্তরতম বীরভূম শুভাগমন স্মরণোৎসব নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে আজ সতেরোই নভেম্বর বীরভূমের রাজনগর ব্লকের হরিপুরে যথাযোগ্য শ্রদ্ধায় উদযাপিত হয়। উল্লেখ্য, উনিশশো বাহান্ন সালের ষোলোই নভেম্বর বেলা এগারোটা বেজে তিরিশ মিনিট নাগাদ তিনি সপার্ষদ রাজনগরের হরিপুরে বড়মার নামে খরিদ করা জমি দেখতে আসেন। উনিশশো আটচল্লিশ সালে ষাট একর বিয়াল্লিশ শতক জমি খরিদ করা হয়। এই দিনটিকে স্মরণীয় করতে ঠাকুরের ভক্ত শিষ্যরা শ্রী শ্রী ঠাকুরের বীরভূম আগমনী দিবস হিসেবে মিলন উৎসবে মিলিত হয়। সকাল থেকেই উষা কীর্তন ও সমবেত প্রার্থনা, দুপুরে সাধারণ সভায় আলোচিত হয় ঠাকুরের জীবন গাথা। এই অনুষ্ঠানে করিধ্যা সৎসঙ্গ আশ্রমের কর্ণধার অনিল চক্রবর্তী ঠাকুর অনুকূল চন্দ্রের তিয়াত্তর বছর আগে ঠাকুরের বীরভূম পদার্পণের কথা ও জীবনগাথা উপস্থিত ভক্তদের কাছে তুলে ধরেন। উপস্থিত ছিলেন দেওঘর সৎসঙ্গের দীপাঞ্জন প্রসাদ, ডক্টর কুমার মধুপ, কৃপা বিভব, ডক্টর বিধান মণ্ডল প্রমুখ। পরে এই মঞ্চে অনুষ্ঠিত হয় মাতৃ সম্মেলন, পরিবেশিত হয় সঙ্গীতাঞ্জলি। দূরদূরান্ত থেকে আগত অন্তত পনেরো হাজার ভক্ত শিষ্যরা এদিন দুপুরে একসঙ্গে গ্রহণ করেন ভান্ডারার মহাপ্রসাদ। প্রশাসনের কড়া নিরাপত্তার মধ্য দিয়ে এই অনুষ্ঠান পরিচালিত হয়। এই অনুষ্ঠানে ছোট বড় থেকে সকলেই মেতে ওঠেন। রাজনগর থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
শুভ তিয়াত্তরতম শুভাগমন স্মরণোৎসব পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের নির্দিষ্ট দিনে পালিত হচ্ছে। বীরভূম জেলা এবং ঝাড়খণ্ডের বহু জায়গা থেকে হাজার হাজার মানুষ আজকে এখানে সমবেত হয়েছে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বর্তমানে আসাম পরিক্রমায় রয়েছেন। সুদূর আসাম থেকে হরিপুরের কিছুক্ষণ আগে তিনি টেলিফোন যোগে কোন এক ভক্তকে দিয়ে তিনি ফোন করিয়েছিলেন, আমরা কেমনভাবে উৎসব করছি, আনন্দবাজারের প্রসাদ কি হয়েছে, মানুষজন কেমন এসেছে, ঠাকুরের কথা যারা বলছে কেমন বলছে, তিনি জানতে চাইলেন। তিনি প্রীত হলেন। ডাক্তার মধুপদা বললেন তার জীবনের কথা, ওই ফুল চুরির কথা, এই যে ছোট ছোট ঘটনাগুলি আচার্যদেব বলছেন, শুধু জয়গুরু আর হাত কাটা পাঞ্জাবি পরে ঘুরে বেড়ালে হবে না, আপনাদের ছোট ছোট আচরণগুলি পরিবর্তন করুন। আমরা রিক্সাওয়ালাকে এই রিক্সা বলে ডাকি, আমরা সবজিওয়ালাকে এই সবজি বলি, এগুলোকে ছাড়তে হবে। ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, সবজিওয়ালা, অপাঙ্ক্তীয় মানুষগুলি কিন্তু মানুষ, সেই মানুষকে সমমর্যাদা দিতে হবে। আচার্যদেব এইভাবে আমাদের পরিবর্তিত হতে বলছেন। ফুল গাছে জল না দিয়ে কাউরে ফুল গাছে থেকে ফুল কুড়িয়ে ঠাকুরকে দিলে সে খুশি হয় না। ঠাকুর বলছেন, একটি মানুষের সঙ্গে যদি বিরোধ রেখে মন্দিরে যাও, দেবতার মুখ গম্ভীর হয়ে উঠবে। আজকে উৎসব পালিত হচ্ছে। এখন বিখ্যাত সঙ্গীত শিল্পী বাসুদেব দা একটি সঙ্গীত।
শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি, পরম আরাধ্য জগজ্জননী শ্রী শ্রী বড়মা কি, পরম আরাধ্য জগজ্জননী শ্রী শ্রী বড়মা কি, পরম আরাধ্য জগজ্জননী শ্রী শ্রী বড়মা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি। তুমি বিনা আছে না ধর্ম এক আর প্রেরিত পুরুষ তার যতই মনে একই সাধনার পথ কভু দুই নাই।